হাই ফ্যান, সিলিং ফ্যানের সুইচ অন করলে ফ্যানটা কিন্তু ঘুরছে, তবে কিছু সময় পরে কিন্তু ফ্যানটা হঠাৎ মাত্র করে বন্ধ হয়ে যাচ্ছে বা বেঁধে যাচ্ছে। আর যখন সুইচটা অফ করে হাত দিয়ে ঘোরানো হচ্ছে তখন কিন্তু খুব ভালোভাবে ইজিভাবে ঘুরছে। তো প্রবলেমটা কিসের জন্য হচ্ছে, তো চলুন ভিডিওটি শুরু করি। আর ভিডিওটি শুরু করার আগে যদি আপনি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, কারণ এরকম ইলেকট্রিকের নিত্য নতুন ইন্টারেস্টিং ভিডিও আমি প্রতিনিয়ত আপলোড করে থাকি। বেশি কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যায়। তো প্রথম আমরা ফ্যানটা সিরিজ ল্যাম্প দিয়ে দেখে নেবো যে ফ্যানটা ঘুরছে কিনা। তো দেখুন প্রথম অবস্থায় কিন্তু ফ্যানটা ঘুরছে, তারপরে যখন আমরা চেক করার জন্য ঝুলিয়ে দিয়েছি, দেখুন এখানে কিন্তু সিরিজ ল্যাম্প দিয়েছি, কোনো রকমভাবে কিন্তু ফ্যানটা ঘুরছে না, অথচ সিরিজ ল্যাম্পের বাল্বটা কিন্তু গ্লো করছে। তো দেখুন ফ্যানটা কিন্তু আওয়াজ হচ্ছে। যখন ফ্যানের ওয়াশার থাকে না তখন কিন্তু ফ্যানটা টানলে কিন্তু শ্যাফটটা আপ ডাউন হয়। তো এরকম একটা ওয়াশার কিন্তু আমরা লাগিয়ে দেবো, দেওয়ার পরে কিন্তু আমরা ফিটিং করব। তো দেখুন আমাদের কিন্তু লাগানো হয়ে গেছে। এবার কিন্তু আমরা ফ্যানটা ফিটিং করব। ফ্যানটা ফিটিং করার পরে কিন্তু আমরা চালিয়ে দেখব যে ফ্যানটা ঘুরছে কিনা। তো দেখুন আমাদের কিন্তু ফ্যানটা ফিটিং করা হয়ে গেছে। এবার কিন্তু আমরা হাত দিয়ে একটু ঘুরিয়ে দেখছি, তো ফ্যানটা কিন্তু খুব ভালোভাবে ইজি হয়েছে। এবারে কিন্তু আমরা সিরিজ ল্যাম্প দিয়ে চেক করব। তার জন্য তার জন্য করে কিন্তু আমরা ফার্স্টে লাইনটা লাইনের যে তারটা আছে সে তারটা কিন্তু আমরা জুড়ে নেবো। তারটা লাগানো হয়ে গেলে কিন্তু আমরা সিরিজ ল্যাম্প দিয়ে চেক করব দিয়ে ফ্যানটা ঘুরছে কিনা। তো দেখুন ফ্যানটা কিন্তু খুব খুব ইজিভাবে হচ্ছে। তো ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন, আর যদি ভালো লাগে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করবেন, পারলে নতুন নতুন বন্ধুদের কাছে শেয়ার করবেন, কারণ এরকম ইলেকট্রিকের নিত্য নতুন ইন্টারেস্টিং ভিডিও আপনি বাড়িতে বসেই কিন্তু রিপেয়ারিং করতে পারবেন। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, তত সময় ভালো থাকবেন।